بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে বাচ্চা বাচ্চারা যদি কান্নাকাটি করে তাহলে তার জন্য করণীয় কি? আসলে এটা আমাদের দেশের একটা প্রচলন হয়ে গেছে যে বাচ্চা যদি কান্নাকাটি করে তাহলে তাকে তাবিজ দিয়ে দিতে হবে, অথবা কিছু পরিয়ে দিতে হবে, কিছু গলার সাথে ডেনায় মাজায় কিছু বেঁধে দিতে হবে, তাহলে আর কাঁদবে না। তাহলে এই জিনিসটা, প্রথম যে জিনিসটা আমরা করতেছি, এই জিনিসটা দেখেন তো আমার ভরসাটা কোথায় চলে গেছে। অথচ মানে অন্য অন্য দেশে অমুসলিমরাও মনে হয় এমনটা করে না। প্রথম জিনিসটা ধারণা করতে হবে, জানতে হবে যে বাচ্চাদের কান্নাটা এটা হচ্ছে একবারে স্বাভাবিক অবস্থা। এটা বাচ্চারা কান্না করে, এটা তারবিয়ার একটা সাবজেক্টে আছে, তারবিয়া মানে হচ্ছে বাচ্চা লালন পালন, তারবিয়াতুল আওলাদ, যেটা এর মধ্যে আছে যে কোনো বাচ্চা যদি কান্না করে তাহলে তাকে কানতে দিতে হবে। কারণ তার যদি কান্না করে, এটা যদিও খারাপ কথা, মানে অনেকে মানে খারাপ কথা বলতে আপনাদের কাছে একটু অস্বাভাবিক, কিন্তু ওখানে এটাই আছে যে যদি বাচ্চা কান্না করে তাহলে এই কান্নার মধ্যে তার অনেক কিছু বিকাশ হয়, বাচ্চা দ্রুত কথা বলা শেখে, বাচ্চা অনেক কিছু বোঝা শিখে যদি কান্না করতে পারে। আর যে বাচ্চা কান্দে না, দেখা যাচ্ছে অনেক সময় তাদের পরে কথা শিখে, অথবা কথা আগে শিখলেও তাদের ব্রেন বুদ্ধি অনেক সময় পরে খোলে, এ ধরনের হয়। কিন্তু কান্নাতে উপকার আছে ছোট বাচ্চাদের। আপনারা এমনি সাধারণত আমরা জানি যে ছোট বাচ্চারা হওয়ার পরে মানুষ হাসে না, হওয়ার পরে যখন কান্না করে তখনকার মানুষ হাসে। মানে বাচ্চা যদি কান্না না করে তাহলে কারো মুখে হাসি দেখা যাবে না, আর যখনই বাচ্চা কানবে তখনই হাসি আসে। তো এই কান্না জিনিসটা আপনারা অস্বাভাবিকভাবে নেবেন না। বাচ্চা কানতেছে তার জন্য আমার অনেক কিছু হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, জিন পরি চলে এসেছে এখানে, অথবা কারো গায়ে বাতাস লেগেছে, এমনটা ধারণা করা প্রাথমিকভাবে ধারণা করা উচিত নয়। এটা বাচ্চা, আমার কোথাও ব্যথা হচ্ছে আমি মানুষকে বলতে পারতেছি, আমার ক্ষুধা লেগেছে আমি মানুষকে বলতে পারি, কিন্তু তারা তো বলতে পারে না, হয়তোবা তার ক্ষুধা লেগেছে, না হলে কোথাও ব্যথা লাগতেছে। এটা তো আমাদের মতোই তাদের একটা শরীর। কিন্তু এই সবগুলো চট করে আমরা একটা ধারণা করে ফেলি, হয়তোবা কিছু হয়েছে, চ হুজুরের কাছে যাই, না হলে আমরা এটা করি, না হলে আমরা এটা বেঁধে দিই, এই বেঁধে দিলাম, বাস এমনিতে কান্না বন্ধ হয়ে গেল, তখন আমরা মনে করলাম এই তাবিজে কান্না বন্ধ করেছে। এই সমস্ত ধারণা একবারে ফালতু ধারণা, এই সমস্ত ধারণা। এবং এটা শুধু ভারত, বাংলাদেশ, পাকিস্তানেই আছে। আপনি অন্য অন্য দেশে যারা আছে আপনি তাদের সাথে একটু যোগাযোগ করেন, তাদের বাচ্চাগুলো গলাগুলো দেখেন। এখানে তো আমাদের অনেক বাচ্চারা আসে, বিভিন্ন দেশ থেকে আসে বাচ্চারা, ছোট ছোট বাচ্চা, মানে দেখা যাচ্ছে দুই মাস তিন মাস থেকে নিয়ে সাত আট দশ বছর পর্যন্ত বাচ্চারা আসে। তো তাদের গলা আমরা কোনোদিন কিছু দেখি না, মাশাআল্লাহ খুব ভালো আছে, ঘুরে বেড়াচ্ছে, সবকিছুই করতেছে, কাঁদতেছে, হাসতেছে। এটা হচ্ছে বাচ্চাদের নিয়ম।
তো কি করতে হবে? এই জন্য করতে হবে, মাকে একটু সাবধান হতে হবে। মায়েরা দেখা যাচ্ছে সবসময় কি অবস্থায় থাকে, কোরআনই পড়ে না, কোরআন পড়তেও জানে না, সালাতের কোনো খোঁজ রাখে না, আবার মানে খোঁজ রাখলেও তাদের নিজেদের মধ্যে অনেক ধরনের সমস্যা নিয়ে সবসময় থাকে। তো এই সমস্ত কারণ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন সন্ধ্যা লাগবে তখন তোমরা বাচ্চাদেরকে বাহিরে বের করো না, বাচ্চাদেরকে বাহিরে বের করো না যখন জাস্ট যখন সন্ধ্যা হয়। এই সময় এমন বাতাসে এমন কিছু থাকে যেটাতে মানে সংক্রমণ অথবা আক্রমণ হতে পারে অথবা খারাপ কিছু থাকে, এটাই বুঝিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই সমস্ত বিষয়গুলো আমার মনে হয় শিখিয়ে দেওয়া লাগবে না, এটা মায়ের মায়েরা সবাই জানে, সবাই বলতে ম্যাক্সিমাম জানে যে সন্ধ্যার সময় বাচ্চা বের করতে হয় না। এখন ওনারা অনেক কিছু ধারণা করেন, অনেক কিছু ধারণা করে অনেক কিছু আমল করতে যান, তারপরে মানে কিছু একটা হাড় রাখেন কাছে, তারপরে কোনো সুতা রাখেন কাছে, অথবা ভাঙ্গা কোনো ঠিলা রাখেন। মানুষ ধারণা করে এগুলোতে খারাপ কিছু আসলে এগুলোতে বাঁচাবে। এগুলো হচ্ছে আমাদের অবশ্যই ইলমের অভাব, এবং সামাজিকভাবে আমাদের যদি আমরা একটু এগিয়ে যেতে পারি তাহলে এগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি, এগিয়ে যে গেলে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। তো এগুলো কিছু না, বিশেষ করে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়া, তারপরে ইখলাস, ফালাক, নাস এগুলো পড়ে ঘুমানো। ঘরে যখন ঢুকবেন অন্তত সালাম দিয়ে ঢুকা উচিত, কারণ এটা তো আমরা আমরা হাদিস সবই জানি, এগুলো আমরা জানি, জাস্ট ফর রিমেম্বার বলি একটু, যে যখন আমরা ঢুকি তখন যদি সালাম না দিই তাহলে শয়তান আমার সাথে ঢোকে। তো শয়তান যখন ঢুকবে তখন ছোট বাচ্চাদের উপর আক্রমণ হতেই পারে। যখন আমরা খেতে বসতেছি তখন আমরা খাচ্ছি, মা যখন দুধ দিচ্ছে বাচ্চাকে তখন বিসমিল্লাহ বলে দুধ দিতে হবে, নাহলে শয়তানও খাবে ওই দুধ। যখন স্বামী স্ত্রী উভয়ে যখন মানে মিলিত হচ্ছে, সহবাস করতেছে, তখন তাদেরকে দোয়া পড়ে সহবাস করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদুররুক লাম ইয়াদুররুক, তাহলে সে যদি দোয়াটা পড়ে তাহলে ক্ষতি করতে পারবে না। তার মানে কি, দোয়া না পড়লে ক্ষতি করতেই পারে এবং স্বাভাবিক। দেখা যাচ্ছে বাচ্চার ক্ষতি হবে, নাহলে বাচ্চা কান্নাকাটি করবে, নাহলে বাচ্চার কোনো অসুখ হয়ে যাবে, দুরারোগ্য কোনো রোগে আক্রান্ত হয়ে যাবে। তো এইগুলো আমাদের বিষয়গুলো, আমরা অনেক বিষয় খেয়াল রাখি, সুন্দর পোশাক, তারপর সুন্দর পরিবেশ, কোথাও কোন পার্কে গেলে সন্তান ভালো হবে ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলো আমরা খেয়াল করতে পারি। কিন্তু আসলে আমাদের যে প্রথম যে জিনিসটা দরকার ছিল সেই সমস্ত বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল করতে পারি না, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। সুতরাং ভাই, এই সমস্ত তাবিজ টাবিজগুলোর উপরে ধারণা এবং ভরসা একবারেই ছেড়ে দিতে হবে, একবারে লাইফ মানে কি বলবো এটাকে, মানে রুট আউট যেটাকে বলে, রুটলেস, একবারে কোনো ভিত্তি নাই, এ ধরনের ধারণা করে আপনাকে থাকতে হবে। তারা কোনোদিন কিছু করতে পারে না, এ ধরনের ধারণা করে থাকতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। আর মাকে একটু সাবধান থাকতে হবে, কোরআন পড়তে হবে ঘরের মধ্যে। কোরআন যদি ঘরে কোরআন না পড়া হয় তাহলে সেই ঘরে শয়তান আসে, আর যদি দোয়া না পড়া হয় তাহলে সে সে ঘরে শয়তান ঢোকে। খাওয়ার সময় দোয়া না পড়লে অথবা বিসমিল্লাহ না বললে সেখানে শয়তান অংশগ্রহণ করে। এগুলো আমরা হাদিস জানি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এগুলোর থেকে হেফাজত করুন। জাযাকুমুল্লাহ।